সিলেট মৌলভীবাজারে শামসুল সাহেবের জন্য করে দিলাম সেমি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি সামনে টেয়ারেস ফোর সহ অনেক নকশা দিয়ে, কিন্তু একেবারে সিম্পল ভাবে যে ডুপ্লেক্সগুলো হয়ে থাকে সেই ডুপ্লেক্স গুলো কিন্তু অনেক ইউনিক হয়। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আলহামদুলিল্লাহ কাজটা করেছি। তো সিলেট মৌলভীবাজারে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করে পরবর্তী সময়ে আমরা ফাইলটি ওনাদেরকে বুঝিয়ে দিই। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আপনাদেরকে কিছু ভিন্নতা দেখাবো, যে চাইলে আপনি আপনার বাড়ির সৌন্দর্য করতে পারেন, সিম্পলভাবে অনেক ভালো বাড়ি বাড়ি করা যায়, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে উপরের অংশটা একটু অর্থাৎ দোতলার অংশ একটু কাটা আছে, অর্থাৎ ওনার চাহিদা ছিল বাড়ি বড় হবে না, একেবারে সিম্পলের ভিতরে ছোট আকারে সুন্দর করে করা যায় কিনা সেই বিষয়টার জন্য আমরা ওনাকে ওনার চাহিদার আলোকে এই বাড়ির ডিজাইনটি দিয়েছি। তো এই বাড়িটা হচ্ছে চতুর্দিক থেকেই থ্রিডি করা, অর্থাৎ সামনে পিছনে সব অংশেই কিন্তু এই ডিজাইনটি করে দেওয়া আছে, যে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা অনেকেই যে সিঁড়ি, অর্থাৎ আপনি ছাদ কাটা হলে কিভাবে উঠবেন, সিঁড়ি কিভাবে দিবেন, সেই বিষয়টা এখানে দেওয়া আছে। তো প্রিভিয়াস আমরা প্রতিনিয়তই চেষ্টা করি ধারাবাহিকভাবে আপনার বাড়িটা যাতে সুন্দর হয় এবং আপনি চাহিদার আলোকে ভালো একটি বাড়ি করতে পারেন। তো এখানে সামনের অংশটা দেখতে পাচ্ছেন, দোতলায় দুটি বারান্দার অপশন দেওয়া আছে এবং নিচতলায় বারান্দা নেই, এবং এখানে সামান্য একেবারে গাঁথনির লুবারের মাধ্যমে পুরা কাজটা করা হয়েছে। তো আসলে আর্কিটেকচারাল বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বাড়ি করার ক্ষেত্রে, বিশেষ করে ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে আর্কিটেক্ট বিষয়টা মাথায় রেখে কাজ করলে আপনার কাজটি অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এখানে খুব সিম্পল করে কাজটা করে দেওয়া আছে। তো চলুন আমরা বাড়ির প্ল্যানটি দেখে নিই। বাড়িটা করা হয়েছে সিলেটে শামসুল সাহেবের জন্য, মৌলভীবাজারে এই বাড়িটা মূলত করা। তো বাড়িটা হচ্ছে চোদ্দশো স্কোয়ার ফিট এবং উপরে হচ্ছে আটশো সাতাশি স্কোয়ার ফিটের মতো। এখানে আমাদের নাম্বার সহ টোটাল হেডিং ডিটেলস দেওয়া আছে এবং আমাদের কোম্পানির অ্যাড্রেসও দেওয়া থাকে প্রত্যেকটা বাড়ির ফাইলে। তো বাড়িটা ছিল বিয়াল্লিশ সাতচল্লিশ ফিট দুই ইঞ্চি এবং পাশে ছিল আঠাইশ ফিট। তো নিচতলায় আমাদের যা ছিল গ্রাউন্ড ফ্লোর মাস্টার বেড একটি পনেরো পাঁচ বাই বারো নয়, এখানে একটি অ্যাটাচ টয়লেট এবং এখানে ড্রয়িং স্পেস বারো পনেরো, অফিস অথবা বেড, এখানে ওনার পার্সোনাল একটা বিষয় পনেরো বাই বারো। এখানে বাথরুমটা সাড়ে নয় বাই চার ফিট নয়, কিচেনটা আট ফিট নয় বা নয় ফিট সাত। পিছনে অনেকে কুটাকাটি বা আদার্স কাজের জন্য বারান্দা ইউজ করতে চান, এটা পরে এক্সট্রা বাড়ানো হয়েছে। স্টোর হচ্ছে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, ডাইনিং সতেরো বাই দশ এবং হাফ রাউন্ড যেটা আমরা বলি।
সেই সিঁড়িটা ইউজ করা হয়েছে। দোতলায় গিয়ে অনলি দুইটি রুম, একটি টয়লেট, সিঁড়ি এবং ছাদের ওপেন স্পেস, বারান্দা এবং টেরেস বা পোর্চ আমরা যাই বলি। তো এখানে হচ্ছে টোটাল ডিজাইনটা আমরা দিয়ে দিয়েছি, সাবমিট করেছি এ টু জেড। তো নিচতলার জন্য যে মালটা লাগবে অর্থাৎ সাত হাজার চারশো পঞ্চান্ন কেজি রড লাগবে, এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। দোতলায় গিয়ে হচ্ছে তিন হাজার কেজি রড লাগবে, সেই বিষয়টা এখানে উল্লেখ করে দেওয়া আছে। প্রত্যেকটা বিষয় আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদার আলোকে ওনার যতটুকু ওনার প্রয়োজন, অর্থাৎ ওনার বাড়ি করার জন্য যে যে ডকুমেন্ট প্রয়োজন সবগুলো ডকুমেন্ট অ্যাড করে আমরা মূলত ডিজাইনগুলো সাবমিট করে থাকি। তো প্রিভিয়াস এখানে প্রত্যেকটা কার্নিশ এবং ওয়ালের মেজারমেন্ট সহ সবকিছু কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। আপনিও চাইলে আপনার বাড়িটি কিন্তু একেবারে সিম্পল ডিজাইনে বাজেটের আলোকে সুন্দর আধুনিক মানের করতে পারেন। আসলে একটা ড্রয়িং করতে এক একজন ইঞ্জিনিয়ার করতে পারে না, এটা আমরা সবাই জানি। এখানে অনেকগুলা সেক্টর ডিভাইড করা আছে। একটি ভালো ডকুমেন্ট পাইতে হলে আপনাকে অবশ্যই কিছু টাকা খরচ করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে হবে। তো প্রিভিয়াস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আপনাদের যে কোনো বিষয়ে পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।